আজকে আপনাদেরকে দেখাবো গ্রামগঞ্জের কিছু দৃশ্য। নিকলী হাওরের মাঝে ক্ষেত করেছে, ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আপনারা থাকুন, গ্রামের সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন। ধন্যবাদ। এটি হলো কলমিয়ার ভুট্টা ক্ষেত। এখান থেকে যা লাভ হয় কলমিয়ার সংসার চলে এবং কলমিয়া বাজারে ফল বিক্রি করে। দাদা নাকি?
হ্যাঁ কেরা?
ভালো আছো?
হ্যাঁ ভালোই।
এনে কি লেগেছো?
এখন তো তোর বাড়ি বলতাছি এই শালা।
একার বাড়ি?
এটা তোর দাদার।
আমরা আইতাম।
আজ।
ও কত দূরে জায়গা আছে না?
এখন কারিগা।
তোমার?
আমরা হাঁস।
ফাঁস।
হাঁস।
ও এখন বর্তমানে কি হতো?
কাপড় তো মানে এই নাচছে দে হালা গাড়তাছি। ও কোনটা? এই দে এই দে এই দে দাঁড়ছি রে তুই জারতি তো জারতি দানো গাইরা দিতাছি।
ও আচ্ছা যাও। আমরা এখন দাদার ক্যাটটা দেখাবো, দাগা দাদার জায়গা জমি দেখাবো, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। দাদা কোনটি তোমার?
এই তো।
ও লাউ ক্ষেত কি তোমার ওই?
হায়া।
যে দি বয়স কত দিন হইব?
বয়স তিন মাস হয়ে উঠছে না।
তিন মাস। লাউ দিতে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ তো দেখবি।
অঙ্গা কি করবো বাজিতে না?
আর হালা লইছে না, এটা গাইরা খাইরা হরে ভাই।
খাওয়া দাওয়া করা করবা?
খাওয়া দাওয়া আর একবার আল্লাহ বাঁচাইলে বাইক গে বুস্তু ভাইরা নামাজ পড়া হরে খায়, আমি আর আগে খাওয়া নাই।
দেখতে পাচ্ছেন দাদা জমি দামে জমি জায়গা সব দেখালাম আপনাদেরকে। আরো গ্রামগঞ্জের কিছু জিনিস দেখাবো আপনাদেরকে, আমাদের সাথে আপনারা থাকুন। ধন্যবাদ। দাদা তোমার জায়গা কোনটা?
লেভেলের পরে ট্রেন যে কুড়াল আছে না, এই কুড়াল দেখা যায় না, দেখা যায়
এরকম ভিডিও
এমনি এটা কুড়া দেখা যায়, এই কুড়া ভিডিও আরো লাগবো।
নিকলী হাওরের মাঝে অনেক জায়গা আছে, এখানে অনেক ধরনের সবজি চাষ করা হয় চাষিরা। আমি আপনাদেরকে এখানে অনেক ধরনের চাষিরা যা চাষ করে আমি তা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন। এখন দেখাবো লাউ ক্ষেত, ধান ক্ষেত লাগাচ্ছে মানুষ, আরও আছে অনেক বিভিন্ন ধরনের শাকসবজি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। আর আরেকটি কথা বলতে চাই আপনাদেরকে, আর আমাদের আজকের ইতিহাস নিকলী এই চ্যানেলটি অবশ্যই আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আপনাদেরকে যেন দিতে পারি। আমাদের আজকের ইতিহাস নিকলী এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এখন দেখাবো নিকলী হাওরের মাঝে অনেক গ্রামগঞ্জের জিনিস, আরও অনেক ক্ষেত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন। ধন্যবাদ। নিকলি হাওরের চাষিরা এখানে অনেক ধরনের ফসল ফলায়, এখান থেকে যা লাভ হয় তাই তাদের সংসার চলে।
এই নিকলী হাওরের মাঝে এমন কিছু জায়গা আছে যা আপনার মনকে ভালো করে দিবে। একটি উদাহরণ নিকলি আপিস পাড়া। এই আপিসে আসলে আপনারা দেখতে পারবেন লাউ ক্ষেত, ধান ক্ষেত, গ্রামের অপরূপে আপনার মনকে বসিয়ে দিবে, আর মন চাবে না আপনার শহরে যেতে। তাই দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসেন আমাদের নিকলি হাওরে। তাই বন্ধুরা, এই নিকলি হাওরের কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেমন ধান ক্ষেত, লাউ ক্ষেত, আরও কত কি সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটি কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না ভাই, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কেন এটা করেন বুঝলাম না কিছু ভাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনার ভালো হবে, আমার ভালো হবে, বুঝলাম না কিছু ভাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার পরতেই আপনার কাছে প্রথমে ভিডিওটি যায়। ধন্যবাদ। আমাদের ভিডিও আরও অনেক বাকি আছে, আপনারা দেখতে থাকেন। নিকলি হাওরের আপিস পাড়ে লাউ ক্ষেতের মাঝে এখন লাউ গাছে শীতলা দেখা যাচ্ছে এবং গাছগুলো সবুজ ও সতেজ। অনেক গাছে ছোট ছোট লাউ ধরতে শুরু করছে। নিকলি হাওরের কৃষকেরা লাউ গাছে যত্ন নিচ্ছেন, তারা পানি দিচ্ছেন, আগাছা পরিষ্কার করছেন এবং মাচা ঠিক করছেন। এতে লাউ গাছ ভালোভাবে বেড়ে উঠবে। নিকলি হাওরের কৃষকেরা বলছেন, আবহাওয়া ভালো থাকলে অল্প সময়ের মধ্যেই লাউ বড় হবে এবং ভালো ফসল পাওয়া যাবে। সব মিলিয়ে বলা যায় লাউ ক্ষেত এখন খুব সুন্দর অবস্থায় আছে। এই লাউ চাষ করেই কৃষকের জন্য আশার আলো হয়ে উঠবে নিকলি হাওরের চাষিরা জানান। এখন আমরা এই লাউ ক্ষেতের উপরে যাব, আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। ধন্যবাদ। আর এরপরে দেখাবো জ্বালা, মানে ক্ষেত, আপনার ধান ক্ষেত যেটা বলেন। এখন ধান ক্ষেতের সিজন না, কয়েকদিন পরে ধান ক্ষেতের সিজন আসবে, সেই সময় আপনাদেরকে ধান ক্ষেতের কিছু ভিডিও দেখাবো। এখন ধান ক্ষেতের সিজন, তাই আপনাকে আমি জ্বালা দেখাবো, মানে ধান ক্ষেত যেটা হয় এটাকে জ্বালা বলে, ছোটোবেলা এটাকে জ্বালা বলে। এই জ্বালাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই লাউ ক্ষেত দেখানোর পর। আমাদের সাথে আপনারা থাকুন। ধন্যবাদ। এখন আমরা লাউ ক্ষেতের উপরে আছি, আর একটু পরে দেখাবো ধান ক্ষেতের জ্বালা। পুকুরের নীল জল আর সবুজ পাতার মাঝে গড়ে উঠেছে এক মনোরম দৃশ্য। এখানেই দেখা মিলছে সুন্দর একটি লাউ বাগানের দৃশ্য। পুকুরের ঠান্ডা হাওয়ার সাথে তাল মিলিয়ে দুলছে লাউ গাছের পাতা। বাঁশের মাচার উপর ঝুলে আছে সবুজ লাউ। লাউ ক্ষেতের মাঝে এখন ছোট ছোট লাউ ধরতে শুরু করছে। এই লাউ বাগানের দেখতে যেমন সুন্দর, তেমনি কৃষকের স্বপ্নের জায়গা। প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত কৃষকেরা লাউ বাগানে কাজ করছেন। আমাদের মোটামুটি লাউ ক্ষেতের মাঝে ঘোরা শেষ। এখন আমরা আপনাদেরকে দেখাবো জ্বালাম, আপনারা যেটাকে ধান ক্ষেত বলেন, ছোটবেলা ধান ক্ষেতে বলে জ্বালা, এই জ্বালার থেকে ধান ক্ষেত হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। এখন আমি নামতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওহ, আমার অনেক কষ্ট হচ্ছে বন্ধুরা।
আমরা নাইমো বললাম, অবশেষে আপনাদেরকে দেখাবো জ্বালা। এই জ্বালা এখানে খুবই পাইকারি দরে বিক্রি হয় নিকলী হাওরে। এই নিকলি হাওরে জ্বালা আপনারা বিভিন্ন জায়গায় নিতে পারবেন, যেমন ময়মনসিংহ, কুমিল্লা, আরও অনেক গ্রামগঞ্জে নিতে পারবেন এখান থেকে পাইকারি দরে জ্বালা কিনে। তা আমাদের নিকলি হাওরে সবাই আসবেন। আর বস আসলে একটা কথা, তো গ্রামগঞ্জের জিনিস দেখতে চান তাহলে আপনারা আসবেন বৈশাখ মাসে। আর যদি এই হাওরের সৌন্দর্য নিতে চান তাহলে আসবেন বর্ষাকালে। তা ধন্যবাদ। তা আমরা এখন জ্বালা খেতে এসে পড়েছি। জ্বালা ক্ষেত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা বলবেন ভাই জ্বালা ক্ষেত কি চিনি না, তাই আপনাদেরকে দিক চিনানোর জন্য আমি এই গ্রামগঞ্জে এসেছি, আপনাদেরকে কিছু কথা বলবো। কৃষকেরা নিয়মিত এই জ্বালা ক্ষেতের যত্ন নিচ্ছেন, পানি দিচ্ছেন, আগাছা পরিষ্কার করছেন আর গাছগুলো বাঁচিয়ে রাখতে বেড়া দিচ্ছেন। রোদে পুড়ে গেলেও তেমনি তাদের কাজ। কৃষকেরা নিয়মিত এখানে কাজ করছেন। এই জ্বালা গাছ বড় হলে এখান থেকে ধান পাওয়া যাবে, তাই শুরু থেকেই কৃষকেরা খুব যত্ন করে জ্বালা খেতে দেখাশোনা করছেন। একজন কৃষক বলেন, জ্বালা ঠিক মতো বড় হলে ভালো দাম পাওয়া যাবে, সেই আশাতেই এত কষ্ট করছি। সব মিলিয়ে এই জ্বালা ক্ষেত এখন আশার প্রতীক। সময় মতো আবহাওয়া ভালো থাকলে কৃষকেরা এখান থেকে ভালো দাম পাওয়া যাবে আশা করছেন কৃষকেরা। মোটামুটি আমাদের জ্বালা ক্ষেতে ঘোরা শেষ। এখন আপনাদেরকে দেখাবো ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেত অনেক ধরনের খাবার হয়, যেমন গরুর খাবার, মাছের খাবার, আরো অন্য অন্য জিনিসের খাবার হয়। এই ভুট্টাকে দেখাবো। এখন বর্তমানে এটা ভুট্টা ক্ষেত ছোট, মানে ছোট চারা, ছোট চারা মানে বুঝছেন তো বন্ধুরা, ছোট চারা। আর কয়দিন পরে এটা বড় হবে, আরো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। এখন আপনাদের সামনে ভুট্টা ক্ষেত তুলে ধরবো, আপনাদেরকে চেনাবো ভুট্টা ক্ষেত কি। অনেকে বলবেন আরে ভাই আমি তো ভুট্টাকে চিনি ওই, তাহলে আমি কেন দেখবো আপনার ভিডিও? ভাই ভুট্টা ক্ষেত চিনলে কি হবে, ভুট্টা ক্ষেত দেখলে মনের আনন্দ পাই, গ্রামগঞ্জের জিনিস দেখলে আনন্দ পাই। আমি আপনাদেরকে গ্রামগঞ্জের জিনিস দেখানোর চেষ্টা করব। এটি হলো ভুট্টা ক্ষেতের চারা। এই গাছ যখন বড় হবে এর থেকে ভুট্টা পাওয়া যাবে। সেই ভুট্টা বিভিন্ন ফ্যাক্টরিতে যায়, যেমন নারায়ণগঞ্জ, ঢাকা, আরো বিভিন্ন জেলাতে এই ভুট্টা যায়। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আরও কিছু দেখাবো, আমাদের সাথে আপনারা যুক্ত থাকবেন। ধন্যবাদ। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম নিকলি হাওরের মাঝে যা আছে আমি আপনাদেরকে তা দেখাবো। নিকলি হাওরের মাঝে এখন বেশি কিছু নাই, তাই আমি যা আছে তা দেখাবো। আরো কিছু বাকি আছে, দেখে যাবেন আশা করি। আমাদের সাথে আপনারা যুক্ত থাকুন। ধন্যবাদ। আরো কিছু দেখাবো, আপনারা আমাদের সাথেই যুক্ত থাকুন।
এখন আমাদের পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি এক জ্বালা ক্ষেতই। দেখেন, আমি বলছিলাম না এটি জ্বালা তুলে আবার বাজারে নিয়ে বিক্রি হয়। দেখেন এখানে কিছু জ্বালা নিয়ে বাজারে বিক্রি হয়েছে। তা আমার কথা কি ঠিক হলো? এখান থেকে আপনারা পাইকারি দরে জ্বালা নিতে পারবেন, আর অনেক কিছু এখান থেকে পাইকারি দরে জিনিসপত্র আপনারা কিনে নিতে পারবেন। তা আবার বলছি, আপনারা সৌন্দর্য যদি দেখতে চান আমাদের নিকলি হাওরে আসবেন। নিকলি হাওরে আপনারা দুইবার আসতে পারবেন, একটা হলো গিয়ে বৈশাখ মাসে আর একটি হলো গিয়ে বর্ষাকালে। এই দুইটা বেলায় আপনারা আসলে মজা পাবেন, আনন্দ পাবেন। ধন্যবাদ। আরও কিছু দেখার চেষ্টা করব, আমাদের সাথে আপনি যুক্ত থাকবেন। ধন্যবাদ। এখন আমার পিছনে যেই এই কলটি দেখতে পাচ্ছেন, এই কলটি দিয়ে পুষ্করণী মাঝে পানি দেওয়া হয়। দেখাবো আপনাদেরকে কিভাবে পুষ্করণী মাঝে পানি দেওয়া হয়। এখন কলটি চালু হয় নাই, আপনাদেরকে দেখাবো। দেখেন এখান দিয়ে যাই পুষ্করণী মাঝে পানি, আপনাদেরকে দেখাবো। এখান দিয়ে আসে পুষ্করণী থেকে, এখানে মেশিনটা স্টার্ট করলেই পুষ্করণীর মাঝে পানি পড়ে আসে। এখন দেখাবো গ্রামগঞ্জের আরো জিনিস, এখানে মানুষ কাজ করছে, সব দেখাবো এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। নিকলি হাওরের মাঝে এখন কৃষকেরা ভুট্টা খেতে কাজ করছেন। চারিদিকে সবুজ ভুট্টা গাছ, গাছের সারির মাঝে কৃষকেরা নীরবে পরিশ্রম করে যাচ্ছেন। তীব্র রোদে অপেক্ষা করে তারা ক্ষেত পরিষ্কার করছেন, আগাছা তুলছেন এবং গাছের যত্ন নিচ্ছেন। রোদে পড়ে গেলেও থেমে নেই তাদের কাজ। নিকলির কৃষকেরা বলেন, ভুট্টা ক্ষেত ভালো হলে সংসারে সচ্ছলতা আসে, তাই কষ্ট হলেও তারা প্রতিদিন ক্ষেতে কাজ করেন। নিকলি হাওরের এই দৃশ্য কৃষকের কঠোর পরিশ্রমের ছবি তুলে ধরে। তাদের ঘামেই গড়ে উঠবে আমাদের খাদ্য। মোটামুটি আমাদের ভিডিও শেষ প্রান্তে আমরা এসে গেলাম। আপনাদেরকে দেখাবো আরো কিছু গ্রামগঞ্জের জিনিস, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এখন দেখাবো গ্রামগঞ্জের জিনিস, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আমাদের পিছনে যে এই ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটি একটি মাসকালাই ক্ষেত। এটি নিকলি হাওরের মানুষ প্রতি বছর চাষ করে থাকেন। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের আজকের ইতিহাস নিকলী এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এমন গ্রামগঞ্জের ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি। আজকের মতো আমি বিদায় নিলাম। জিদান ভুইয়া, সবাই ভালো থাকবেন।